আচ্ছা ঠিক আছে, এটা আমি দেখতাছি। তোর তো আমার ছোট ভাই ব্রাদারই মারছে। ঠিক আছে, তুই সন্ধ্যার পরে দেখা করিস, এটা একটা মিউচুয়াল আমি কইরা দিমুনি।
কি অবস্থা ভাই?
এই তো আকাশ, ভালো আছস?
হ ভাই।
কিরে তুই বলে কি আর বাস ড্রাইভার মারছস? তোর না কইলাম গ্যাঞ্জাম মারামারি করবি না।
কি করুম ভাই, ক্ষমতায় থাকাকালীন তো ওরা আমগো লগে কম করে নাই।
আচ্ছা ঠিক আছে, তুই আমাকে ছোট ভাই মানলে এই দেশে কোনো বিচার নাই, কিন্তু সামনে প্রোগ্রাম আছে, মিছিল মিটিং আছে, পোলাপান গুছাইতে হইব। তুই নদীর পাড়ের পোলা পাইন, পশ্চিম পাড়ের পোলা পাইন, সব পোলা পাইন গুলা গুছা।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি সব জায়গার পোলাপাইন গুছাইতেছি। আর আপনার লগে যে তানজিৎ নামের পোলাটা থাকে না, ওরে ভাই একটু সাবধান কইরা দিয়েন। পোলাপাইন গো কাছে কয় আমগো গনাই ধরে না।
ঠিক আছে, ওই আমার ছোট ভাই, আমার লগে চলে, ওটা আমি বুঝতেছি। ঠিক আছে, তোরা যেগুলা কইছি তুই এই কামগুলা কর। পশ্চিম পাড়ার পোলা পাইন, দক্ষিণ পাড়ার পোলা পাইন আর নদীর পাড়ার পোলা পাইন গুলা গুছা।
জি ভাই।
অতি শীঘ্রই তোর প্রোগ্রাম আছে, ঠিক আছে? লিডারে কল দিছিল, লিডারে বইলা দিছে।
জি ভাই,
আর কেমনি কিছু লাগবো খরচপাতি
দিলে তো ভালোই হয় ভাই।
ল, আর পোলা পাইন গুলা গুছা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি গেলাম।
হ্যালো,
হ্যাঁ ভাই কন।
তুই এক মিনিটের মধ্যে আমার লগে দেখা করবি। এক মিনিটের মধ্যে জেলেই থাকস, এক মিনিটের মধ্যে আমার লগে দেখা করবি।
আইতাছি ভাই, এক মিনিটও লাগবে না ভাই। হ্যাঁ ভাই কন।
আকাশের লগে কি ছিল তোর?
তেমন কিছু হয় নাই ভাই, ভাই একটা বেয়াদব, চরম লেভেলের একটা বেয়াদব।
ওই বেটা, ওই তোর লগে কি এর বেদবি করছে? আর ওই আমার ছোট ভাই, তুইও যেমন ওইও এমন, ওই আমার ক্লোজ ছোট ভাই, ঠিক আছে? ওরা বইলা দিছি যা কিছু আর হয়ে গেছে, সামনে কিন্তু কমেডি আসতেছে, আমি ভালো মতো সবাইরে বইলা দিতেছি, কান খুলে শুনে রাখ, কোনো জ্ঞান যা মারামারি আমি চাই না, যে যার মতো পোলাপান গুছা, ঠিক আছে? এনি টাইম ঢাকায় এসা পড়বো।
আচ্ছা ঠিক আছে ভাই, ওদিনকে আমি নদীর পাড়ে পোলাপাইন গোছাইতে গেছিলাম, হয়তো এদিনকে আমার গায়ে হাত দিতেই লইছিল, আপনার ক্লোজ ছোট ভাই দেখে আমি কিছু কই নাই।
আরে মাউয়ার পোলা, তুই তো বেশি কথা কস, আমি তো কইয়াই দিছি যাওয়ার রইছে, ঠিক আছে? এটা না আর গ্যাঞ্জাম মারামারি যে না হয়, যা যা।
ঠিক আছে ভাই।
কি রে, কি করস তোরা এনি?
তেমন কিছু না ভাই, গরু পিড়ায় মানুষ করি, বেদত্ত কালিতে দুধ দিছিল।
গালি দিয়া দৌড় দিছে। আয় তোরা যাইন দিগা। পোলা পাইন মেরা লাভ আছে বেটা, মারলে বড় ডিরে মারতে হইব। ভাই তো আমগো ফুল। এই এই আয় খারা, আয় আয়, তো খারাইতে কইছি না। এই বেটা এদিকে আয়। ওই বেটা তোরা ডাক দিছি না, কয়বার ডাক দন লাগে তোরে?
ভাই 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 আরে কিছু করেন না।
তুই হাত ধরলি কে? হাত ধরলি কে লেগে? তুই হাত হাত ছাড়, হাত ছাড়, আবার হাত ধরছে।
ভাই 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 আরে নেই।
ভাই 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 ওরে মারেন না ভাই, ওরে আপনারা চিনতে পারেনি।
ওরে কি আমি মারার লেগা ডাক দিছি? ওরে আমি জিগানের লেগা ডাক দিছি। রাস্তাঘাটে এমনি কোনো কথা কইব কি লেগা? বড় ভাই বড় ভাই দাওস না চোখকে। হ্যাঁ, এবারের মতো মাফ করে দিলাম। যা সুজা দা, বিয়ে দিক যা, সুজা দা, আবার এদিক যাস, ওদিক যা। আল্লাহ, ওলা পাইন।
বাদ দাও ভাই।
কি রে ভাই, বুঝলাম না, ওই ওদা ওদের মারলো কি লেগা? দাঁড়া, তামজিদ বাইরে বিচার দিতেছে। ভাই আমারে তো মারছে।
কি কস, কেডা মারছে তরে?
ভাই, আপনার বন্ধু আকাশ ভাই মারছে উদা কামে।
আয় কি কস, তোর হুদা গায়ে মারছে? দাঁড়া আমি রাকিব ভাইরে ফোন দিতাছি।
এই সময় তানজিৎ কল দিল।
হ্যালো ভাই,
হ্যাঁ তানজিৎ বল।
আপনি তো কইছেন এটা লয়ে বাড়াবাড়ি না করতে, আকাশ তো আমার একটা ছোট ভাইরে মারছে।
আকাশ তোর ছোট ভাইরা মারছে? যে ঠিক আছে খারা, আমার লিডার কল দিছে, উত্তরা যাইতে হইব, আমি তোদের সাথে আইসা কথা বলতেছি কালকে, আজকের জন্য এটা বাদ।
আচ্ছা ভাই, আপনার অপেক্ষায় তাইলে রইলাম।
ঠিক আছে রাখ। পোলা পাইন গুলা কি যে করি।
এই গাইস, ভিডিওটা এই পর্যন্ত না, পার্ট টু বারো ঘন্টার ভিতরে দিয়ে দিব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কারণ আপনাদের প্রত্যেকটা লাইক আমাদের মোটিভেট করবে।